বিশ্বকর্মা গেছে বাস্তব মান করতে, খেতে বিশ্বকর্মা ফিরে আসছে না কেন? বিশ্বকর্মা ফিরে আসছে।
হ্যাঁ মহারাজ, নমস্কার মহারাজ।
বিশ্বকর্মা নমস্কার নমস্কার। বলো বিশ্বকর্মা,
মহারাজ,
বিশ্বকর্মা এদিকে
আমারই পুত্র 42 করো মহারাজ।
ও তোমার পুত্র ওই না 42 করবা, খুব ভালো।
হ্যাঁ মহারাজ।
আমি বাপের ছেলে, বাপের ছেলে।
তুমি বাপের ছেলে তো বুঝতেই পারছি। তো তোমার নাম কি?
আমার নাম 42 কর্মা।
বাবা খুব ভালো। বিশ্বকর্মা, সাতালি পর্বতে লোহের বাসর ঘর কেমন নির্মাণ করেছো তুমি?
মহারাজ, সুন্দর বসর ঘর হয়েছে মহারাজ।
বিশ্বকর্মা বিশ্বকর্মা সুন্দর তোহার কথা বিশ্বকর্মা, তাই তো তোমার নাম দেব খেলবে বিশ্বকর্মা।
হ্যাঁ মহারাজ।
বিশ্বকর্মা বাসর ঘরের চাবি দাও।
মহারাজ, খোকা চাবি দাও।
বাবা ইনি কে?
মহারাজ।
ও মহারাজ, মহারাজ।
বিশ্বকর্মা এই তোমাদের বাসরের চাবি।
মহারাজ, হ্যাঁ মহারাজ।
বাহ বাবা খুব ভালো হয়েছে।
আমি
মহারাজ কিছু মনে করবে।
বিশ্বকর্মা এসে বিশ্বকর্মা, তবে যাওয়ার আগে একটি কথা শুনে যাও বিশ্বকর্মা, যাওয়ার আগে ওই কষাগারতে ইচ্ছা মতো কোনটা নিয়ে যেও।
বেশ মহারাজ, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
খোকা চলো যাই,
কোথায় যাবো?
চলো বাড়ি ফিরে যাই।
বাবা বাবা, মহারাজ যেন কি বলে গেল?
হ্যাঁ, পেদনি পেদনি,
ওর একদম পেননি।
হ্যাঁ পেদনি কেন? পেদনি পেদনি মানে ভূত।
ও কেমন জুত।
আমি কি ভূত দেখেছি?
বাবা আমি একটা কথা বলবো, তুমি আমার জন্য যে মেয়েটা দেখেছিলে মিনতি, ওই মিনতি বাপ, আমি ওই পেতনির বিয়ে করবো, পেতনির বিয়ে করবো, বিয়ে করবো।
হ্যাঁ বলো। হ্যাঁ কেন?
পেতনি চোখে দেখা যায়, তুই কাকে বিয়ে করবি?
আমি পেতনি দেখবো।
আরে বাবা, পেতনি চোখে দেখা যায় না, পেতনি মানে ভূত, চোখে দেখা যায় না।
ও বাবা পেতনি দেখবো গো, বাবা গো পেতনি দেখবো গো, ও বাবা পেতনি দেখবো গো, ও বাবা পেতনি দেখবো গো। বাবা পেতনি দেখে কি করবো জানো?
কি করবি?
ও তোমার বহুমা করবো গো, ও বাবা পেতনি দেখবো গো, ও বাবা বহুমা করবো গো।
বিশ্বকর্মা, বিশ্বকর্মা, এদিকে এসো বাবা।
অদম সন্তানের প্রণাম নাও মাগো।
আশীর্বাদ করি বাবা, তোমার মনোবাসনা পূর্ণ হোক।
মা,
তোমরা কোথায় গিয়েছিলে বাবা?
ওগো মা, রাজা চন্দ্রের পুত্রের বিবাহে তার বাসন ঘর নির্মাণ করতে গিয়েছিলাম মা।
বাসর নির্মাণ করতে গিয়েছিলে?
হ্যাঁ মা।
তুমি একা গিয়েছিলে?
না, আমার পুত্র ব্যারিস কর্মা গিয়েছিল মা।
কিন্তু তাকে দেখতে পাচ্ছি না কেন?
খোকা, এ মা,
এই তো
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তোমার ভূতে ধরে নে,
না না না, তুই এদিকে আয়,
কে এসেছি?
এদিকে আয়।
তুমি বেঁচে আছো?
মাকে প্রণাম করো।
এ মা তোমার মা?
হ্যাঁ
তাহলে আমার ঠাকমা কই?
হ্যাঁ, প্রণাম করো।
ঠাকমা দেখি। ও বাবা, বাবা এ কি কলের মা?
ও কেন?
মা এরকম করে আজকে?
হ্যাঁ প্রণাম করো।
ও প্রণাম করতে হবে?
ওরম বলতে নেই, প্রণাম করো।
দাঁড়াও না, ত্রিশূলধারী চরণে সেবা লাগো বা আমাদের বউ।
বিশ্বকর্মা,
মা,
তোমরা কোথায় গিয়েছিলে এইবারে বলো।
মা, রাজা চন্দ্রপুত্র বিবাহে তার বাসন ঘর নির্মাণ করতে গিয়েছিলাম মা।
বিশ্বকর্মা, ওই বাসর ঘরে আমার নাক যাওয়ার ছিদ্র রেখেছ।
মা,
তোমার নাক যাক ভালো আর না যাক ভালো, তুমি কে? তোমার নাম কি গো?
আমার নাম তুমি জানো না?
না।
আমি হলাম শিবের কন্যা, নাম মোর পদ্মা।
বাবা, বাবা আমি বেঁচে আছি না মরে গেছি?
ও কেন কেন কেন?
কি বিচ্ছিরি ফাইন না
হ্যাঁ ঠিকই বলিস তো।
বলে আমি শিবের কন্যা পূজা।
পদ্মা
তুমি শিবের কোন পূজা? আমি কে জানো?
কে তুমি?
বিশ্বকর্মার ছেলে, 42 কর্মা, বাপের বেটা মধ্যে একটা
মা মা কিছু মনে করো না মা গো, পাগল ছেলে মা, কিছু মনে করো
বলে শিবের কোন।
বিশ্বকর্মা, মহারাজ তোমাদের এই কর্মের জন্য কত পাওনা গন্ডা দিয়েছে?
না মা। মা কি?
সামনে বিয়ে আছে, বেশি করছো, বেশি করে, বেশি করে বেশি করছো।
হ্যাঁ আচ্ছা তুই বল।
আমি বলবো মহারাজ আমাদের 5 লাখ দিয়েছে, 5 লাখ।
হ্যাঁ বল।
5 লক্ষ টাকা দিয়েছে। বিশ্বকর্মা বিশ্বকর্মা, আমার একটা কর্ম করে দেবি?
মা কি মা?
কি করো
আমার কর্ম করে দিলে না আমি তোমাদের 20 লক্ষ টাকা দেব।
ও বাবা গো, তোমার সব কর্ম করে দেবো। কি করতে হবে, কি করতে হবে? 5 লাখ
আমার কর্মটা খুবই ছোট্ট বাবা। শোনো বিশ্বকর্মা বিশ্বকর্মা, যেমন ভাবে সাঁতালি পর্বতের নিচে বাসর ঘর তৈরি করেছো, তেমনি ভাবে ফিরে যাও বাসর বাজারে, পূর্ব সার করে সুতির পরিমাণ ছিদ্র করে হেমগুলো বন্ধ করে ফিরে এসো আমার এই নিকটে।
মা
বিশ্বকর্মা,
না
যাবো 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 যাবো।
না মা না, এ আমি পারবো না মা। ওগো জননী আমার, এই পৃথিবী সবাই আমায় বিশ্বাস করে বলে তাই আজ আমার নাম বিশ্বকর্মা। আজ যদি আমি মহারাজ সঙ্গে বিশ্বাসঘাতকতা করি তাহলে পৃথিবীকেও বিশ্বাস করবে না মা।
বিশ্বকর্মা, শোনো বিশ্বকর্মা, আমার এই কর্ম যদি না করো আমি কিবা করবো জানো?
মা কি মা?
আমি তোমার দেব তীব্র অভিশাপ।
না মা, ওগো জননী আমার, ওগো জননী, আমায় অভিশাপ দিও না মা। আমায় যা আমি পারবো মা।
বিশ্বকর্মা, কেন বিলম্ব করছো?
বাবু
চলে যাও।
বেশ বেশ জননী, তাই যদি হয় গো জননী আমার, তবে যাওয়ার সময় দাও তোমায় রাঙা চরণে ধরে করমদের আশীর্বাদ, তোমার আশীর্বাদ শুনে আমি চলিলাম সাতালি পর্বতে। বাসরি মনে করিব ছিদ্র, হেমতালে রাখিব বদ্ধ। তোমার এই নাক জ্বর কালে নাকের নিঃশ্বাস হেমতাল যাই পড়িয়া সুদূর সঞ্চনা প্রবেশ করবে ওই বাসরের মধ্যে।
শোনো বিশ্বকর্মা,
মা মা
যাওয়ার পূর্বে একটি কথা বলি।
বলো মা।
মহারাজ যদি জিজ্ঞাসা করে তোমরা কেন ফিরে এসেছো, তোমরা বলবে সুবর্ণী নীল বাটালি ফেলে এসেছি।
মা সুবর্ণ
দাও বাসরের চাবি, বাসরের চাবি নিয়ে চলে যাবো ওই বাসর প্রাঙ্গণে।
বেশ মা।
এসো বিশ্বকর্মা।
টাকাটা কে দেবে? তোমার বাবা দেবে টাকা? টাকাটা দাও। ও
কর্ম না করলে কে কোনোদিন টাকা দেয় না,
কি হয়েছে?
কর্ম না করলে কে কোনোদিন তারা সুযোগ দেয় না।
এই তুই আগে কাজ সেরে আসবি তাহলে তো টাকা দেবো তো।
ও কাজ,
আগে কাজটা করে আসবি তাহলে টাকা দেবো তো।
ও তা কিছু অ্যাডভান্স দাও।
মা গো, পাগল ছেলে মা, কিছু মনে কর।
অ্যাডভান্স নেবে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভয় দেখাচ্ছে, কই দেখা হাতে নিয়ে আছে, টাকা দেয় না, চলে যাচ্ছে, টাকা দেয় না।
মা মা কিছু মনে করো না, আমার কথা শোন, তুই কিছু বলবি না, যা বলতে আমি বলবো।
কি তুমি কিছু বলবে না, যা বলার আমি বলবো।
হ্যাঁ
মহারাজের তুমি শুধু আমার এক ঘা মারবে, আমি মহারাজের কায়দাটা দেখে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো চলো মহারাজের বাড়ি।
তাই তো বিশ্বকর্মা দেই গড়িয়াছিলের জন্য এই বাসর ঘর, এইবার আর সরকার বাড়াবো সাতালি পার্বতী বাসর ঘর দেখার জন্য। একে বিশ্বকর্মা বিশ্বকর্মা তোমরা আবার একে
মহারাজ
কি হয়েছে বিশ্বকর্মা?
আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো, আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো, আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো, ফেলে গেছি মহারাজ, ফেলে গেছি মহারাজ, নিতে এলাম গো আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো, আমরা ভালো ভালো নীলবাটালি ফেলে গেছি গো।
তিনি বাটালি বিশ্বকর্মা, আমরা
মহারাজ,
বিশ্বকর্মা সত্যি তোমরা বাটালি ফেলে গেছো, তাহলে তোমাদের ক্ষতি হয়ে গেছে, চাবির প্রয়োজন।
মহারাজ, হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ।
নিয়ে যাও বাসার ঘরে চাবি।
আমি বলছিলাম বাবার বয়স হয়ে গেছে, আমার কাছে দাও, আমি ছুটে এসে দিয়ে দিতাম।
তোমার ভিতর বয়স হয়ে গেছে, তুমি চাবি ছুটতে ছুটতে দিয়ে যাবে। সরাসরি বাটালি তো হারিয়ে ফেলেছ, আবার যদি চাবি
মহারাজ
বিশ্বকর্মা চাবি আমি তোমায় দেবো বিশ্বকর্মা।
পাগল মহারাজ, কিছু মনে কর। হ্যাঁ মহারাজ।
কেন বাসর ঘর নির্মাণ করেছি জানো বিশ্বকর্মা?
কেন মহারাজ?
রাজকুমারের জন্য বিশ্বকর্মা।
মহারাজ,
যে রাজকুমার ছাড়াই আমার জীবনে আর কেউ নেই গো বিশ্বকর্মা।
মহারাজ,
যে রাজকুমার সকাল সন্ধ্যায় পিতা বলে আমার বক্ষস্থলে ঝাঁপিয়ে বলে বিশ্বকর্মা, তার জন্য গড়িয়াছি জলের বাসর ঘর।
মহারাজ, মহারাজ,
পৃথিবীর বুকে সবাই তোমার বিশ্বাস করে, আমিও তোমার বিশ্বাস করি গো বিশ্বকর্মা।
হ্যাঁ মহারাজ। মহারাজ,
এমন কিছু করো না যাই পৃথিবী তোমায় সবাই অবিশ্বাসী করে।
না না মহারাজ।
নিয়ে যাও, নিয়ে যাও বাসর ঘরে চাবি পাটালি ফেলে আমার যত সময়ের মধ্যে চাবি পৌঁছে দিও আমার নিকটে।
বেশ মহারাজ।
আসে বিশ্বকর্মা, নমস্কার।
হ্যাঁ মহারাজ।
নমস্কার নমস্কার নমস্কার। আমি পেয়ে গেছি, ওই জন্যই নমস্কার জানাচ্ছি।
ওইভাবে কথা বলে, কার সঙ্গে কিভাবে কথা বলে তাও তো জানি না।
না আমি জানি না, আমার বয়স হয় না, আমি জানি না। বাবা আর বিলম্ব করবো না, এই মুহূর্তে যাবো ওই সাঁতালি পর্বতে, ওই ছিদ্র করবো, ফুটো করবো, ছিদ্র করবো।
হ্যাঁ না, হাতুড়ি পাটু, হাতুড়ি।
হাতুড়ি বাটালি।
তুমি বাইরে চলে যাও, কোনাভাবে পাহারা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ আসে আমাকে ইশারা করো, আমি কাজটা বন্ধ করে দেবো।
ও কেউ যদি আসে তাহলে মেরে মারার করে দেবো।
হ্যাঁ, মার্ডার করবি কেন? কেউ যদি আসে আমাকে ইশারা করবি, আমি কাজটা বন্ধ করে দেবো।
তাহলে আমি বলবো ফুস, তুমি বলবে টুস, তুমি সারেন্ডার হয়ে যাবে। তার মানে আমি কিছু করিনি, তুমিও কিছু করিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমি বলবো বাবা ফুস, তুমি বলবে টুস।
আচ্ছা ঠিক আছে, চলে যাও, চলে যাও।
ঠিক আছে চল। বাবা ফুস, কেউ আসেনি, আমি দেখছিলাম দেখছিলাম।
ওগো ভুজঙ্গ চরণী আমার, তোমারই কথা মতন আমি বাসের ঈশান করে ছিদ্র করে গেলাম, হেমতলে রেখে গেলাম বদ্ধ। তোমার নাক আসার ফলে নাকের নিঃশ্বাস হেমতা যাইব উড়িয়া, সুতর সঞ্চনায় প্রবেশ করবে এই বাসরের মধ্যে। ওগো দেবগণ সবে, মনসার কথা মতন আমি বাসের ঈশান করে ছিদ্র করে গেলাম। এই চৌদাই আমি নয়, এই চৌদাই সম্পূর্ণ ওই মনসা।
বাবা ফুস, কেউ আসেনি, একটা কুত্তা ঘুরে করতাম,
কেউ দেখতে পাইনি তো?
কেউ দেখতে পাইনি।
এদিকে
ছিদ্র হয়ে গেছে বাবা, হেভি ছিদ্র হয়েছে, আর এখানে থাকতে হবে না। চলো চলো, বাড়াও, তুমি বাড়াও বাড়াও, সামনে বিয়ে আছে, বিয়ে করতে হবে বল।
বিশ্বকর্মা গিয়েছে বাসর ঘরের মধ্যে, কিন্তু বিশ্বকর্মা ফিরে আসছে না কেন?
আমি ফিরে আসছি মহারাজ।
ফিরে এসে বিশ্বকর্মা।
হ্যাঁ মহারাজ, পেয়েছি মহারাজ।
বাটালি পেয়েছো? দেখি কেমন বাটালি।
এ খোকা।
এই তোমাদের বাটালি?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ।
ওইটা পাটালি,
এটা কি? এটা কি?
ওটা পাটালি, পাটালি, হ্যাঁ পাটালি।
হ্যাঁ বলো, বাটালি বলো। ধরো
মহারাজ এবার আমরা আসি।
বিশ্বকর্মা। হ্যাঁ বিশ্বকর্মা, স্বামী ভুলে গেছে বিশ্বকর্মা।
মহারাজ,
যাওয়ার আগে বাসর ঘরে চাপে দিয়ে যাও।
মহারাজ, মহারাজ কিছু মনে করবে না, পাগল মহারাজ।
বিশ্বকর্মা, ওগো বিশ্বকর্মা, যাওয়ার আগে কয়েকটি কথা শুনে যাও বিশ্বকর্মা।
মহারাজ, মহারাজ,
যতদিন আমার পুত্রের বিবাহ হচ্ছে ঠিক ততদিন বাসর ঘরে ধারে আমি তোমাদের জন্য না দেখি
হ্যাঁ আমরা আসবো না মহারাজ।
মনে থাকবে বিশ্বকর্মা।
হ্যাঁ মহারাজ।
আসতে বিশ্বকর্মা, নমস্কার।
খোকা, এ খোকা, আয়।
ও বাবা, ও বাবা, তুমি মহারাজকে বলো এক গ্লাস গরম দুধ নিয়ে আসতে, আমরা দুই বাপু খাবো, দুই মিলে।
বিশ্বকর্মা, তোমার পুত্র দিকে তাকিয়ে দেখো, গরম দুধ খাবে তুমি, দুধ আর খাওয়াবো না। আর বলছে
কি হয়েছে? আরে বাবু
একটু আগে যেন কি বললি, ভুলে গেছিস?
কি বলছি?
মহারাজ, পাগল মহারাজ, মাথা ঠিক নেই মহারাজ।
বিশ্বকর্মা, শুধু তোমার পুত্র বলে তাই আমি ক্ষমা করে দিলাম বিশ্বকর্মা। তোমার সারা জীবনের মতন তুই বাপটাকে ওই অন্ধকার ঘরে পচিয়ে মারতাম।
মহারাজ, না মহারাজ, না মহারাজ।
তোমার চাবি আমার কাছে। ছেলে।
এদিকে আয়, এদিকে আয়। চাবি দে, চাবি দা, চাবি দে।